গ্রাম মানে শান্তি, গ্রাম মানে আত্মার প্রশান্তি। সেই গ্রামের অপার্থিব সৌন্দর্যের একটি বিষয় হলো ডিপ মেশিন। গ্রামের সৌন্দর্য নিয়ে কথা হবে আর সেখানে ডিপ মেশিন থাকবে না, তাহলে গ্রামের তো পূর্ণতাই পেল না। গ্রামের সৌন্দর্যকে বৃদ্ধি করতে আমি রানা খান আপনাদের সাথে আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। চলেন দেখে আসি গ্রামে কাটানো আমার জীবনের অন্যতম সুন্দর একটি দিন।
আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা ভাওরা গ্রাম থেকে Travel With Rana khan এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। গ্রামে তেমনভাবে আসা হয় না, তবে আজকে অনেক দিন পরে এসেছি এবং গ্রামে এসে শুনতে পেরেছি যে এখানে ডিপ মেশিন রয়েছে, সেখানে অনেকে গোসল করে থাকে। তাই আমি গাজীপুর যেহেতু বড় হয়েছি, সেখানে ওরকম সুযোগ সুবিধা কখনো হয়ে ওঠেনি। তাই আজকে আমার প্রিয় বন্ধু মেহেদি, মেহেদির সাথে সামনে দেখানো যাচ্ছে, ওর সাথে এসেছি ডিপ মেশিনে গোসল করার জন্য। সম্পূর্ণ অন্য সকল ব্লগ থেকে আজকের ব্লগটি সম্পূর্ণ ডিফারেন্ট। আজকে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে চলে এসেছি। চারদিক দিয়ে শুধু ধান ক্ষেত এবং ওই সামনে দেখা যাচ্ছে একটি গাছের নিচে ডিপ মেশিন, এবং আমিও আছি লুঙ্গি পরে এবং গেঞ্জি পরে। অবশ্যই আজকের ব্লগটি অন্য সকল ব্লগ থেকে একটু আলাদা হবে, অবশ্যই সকলেই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা এখন আস্তে আস্তে ডিপ মেশিনের কাছাকাছি চলে যাচ্ছি, আর দুই থেকে তিন মিনিট লাগবে ওই পর্যন্ত যেতে। আমরা দেখব কিভাবে ডিপ মেশিন চালু দিতে হয় এবং পানির যে স্রোতটা আসে সেটা অসাধারণ লাগে দেখতে। আমি আগে দেখেছি অবশ্যই, কিন্তু কখনো গোসল করার সুযোগ হয়নি। তবে আজকে লাইভ গোসল করব, অন্যরকম একটি আনন্দ ফিল করছি।
এটাই হলো মূলত ডিপ মেশিনের ঘর। এই ঘরের ভিতর ডিপ মেশিনের ইঞ্জিনটি রেখে দেওয়া হয় এবং কারেন্টের মাধ্যমে ডিপ মেশিনটি অন করে দেওয়া হয়। কিভাবে অন করছে আমরা চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি। ডিপ মেশিন অনেক ধরনের রয়েছে। এটা হলো বড় ডিপ মেশিন। চারটা বৈদ্যুতিক লাইনের মাধ্যমে এই ডিপ মেশিনটি অন করতে হয়। আমরা এখন অন করার মুহূর্তটি দেখছি। মেশিনের সাথে কারেন্ট সংযোগের মাধ্যমে ডিপ মেশিনটি অলরেডি চালু হয়ে গিয়েছে। আমরা এখন ডিপ মেশিনে গোসল করার জন্য বাইরে চলে যাব।
মাশাআল্লাহ, অসাধারণ লাগতেছে। এত সুন্দর একটি পরিবেশে আসতে পেরে এবং গোসল করার সুযোগ করার করে দেওয়ার জন্য আমার প্রিয় বন্ধু মেহেদিকে অনেক ধন্যবাদ। মেহেদি, দেখে যাও, তুমি এখানে আসো। অসাধারণ লাগতেছে গ্রামীণ এই পরিবেশে আসে। তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য এবং এত সুন্দর একটি ওয়েদারে আমাদেরকে গ্রামীণ পরিবেশে আসার জন্য এবং গোসল করার ব্যবস্থা করে দেওয়ার জন্য তোমাকে এবং তোমার কাকাকে অসংখ্য ধন্যবাদ।
তোমারও অসংখ্য ধন্যবাদ আমার রিকোয়েস্টটা রাখার জন্য, আমার গ্রামে আসার জন্য।
অসাধারণ, অলরেডি ভিজে গেছি, তবে অনেক আনন্দ লাগতেছে, অনেক ফিল পাইতেছি। এদিকে আমার এক বড় ভাই অলরেডি গোসল করে উঠেছে, আমার প্রিয় বন্ধু মেহেদি ডিপকলের কাছ থেকে চলে এসেছে। মামা, শাহরুখ খানের একটা ভিউ দাও তুমি। কেন আইবো না? দেও লাস্ট শাহরুখ খান। ও মামা আমার শাহরুখ খানের স্টাইল কপি করলো। গোসল করো। এক্স্যাক্টলি আমি সাঁতারও পারি না, মানে পানি দেখলে আমার মোটামুটি ভয় লাগে।
বেটা মাথা দে, হ্যাঁ নেমে পড়, নেমে পড়, নাম নাম, হ্যাঁ পোল্ট্রি মুরগি নাম।
ভাবছিলাম তো নিয়ে যাইবো, স্রোত তো ভালোই আছে।
তুমি খাও আমি নেই, আমি নেই।
হ্যাঁ টান দিবা? দাও, টান দাও।
দেখো তুলে যাবো,
না টান দিলে ছুলে যাইবো। টান দে, হালকা দে, হালকা দে মেহেদি, হালকা দে দেখি। না না না, হয়ে যাইব। আল্লাহ, দেখ পানিটা কিন্তু অনেক ফ্রেশ, খাইতে পারবি?
তুই খা।
পানি কিন্তু হালকা লবণ লবণ লাগে, গন্ধ।
লবণ না ওটা গন্ধ,
যাই হোক, পানি ফ্রেশ আছে, তবে খাওয়ার জন্য উপযুক্ত না।
তেলের গন্ধ।
হ্যাঁ, ডিপকলের প্রথম সাইটে আমরা গোসল করে মানে ভিজে এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখা যাক, রাস্তাগুলো অনেক সুন্দর, পা ভেজাতে বিশেষ করে অনেক ভালো লাগছে। মেহেদি, তোমার কেমন লাগতেছে কও?
হুম, আমার তো এই জায়গায় প্রতিদিনই যাওয়া আসা হয়, এটা তেমন কোনো ফ্যাক্ট না।
আহ না, তোমার তো ওরকম ফিল হইব না।
তারপরেও মনে করলাম যে এই রোদের মধ্যে মনে করলা যদি শরীরটা গরম হয়ে যায়, তখন মনে করলা যদি একটু গোসল টোসল করি তাহলে অন্যরকম একটা, হ্যাঁ অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা শান্তি লাগে।
ডিপ কলে মানে গোসল করার শান্তিটা একটু অন্যরকম।
যারা গোসল করবো তারাই বুঝতে পারবো যে কিরকম শান্তি।
হয়তোবা যারা গ্রামে আছেন তাদের কাছে ওরকম ফিল হচ্ছে না, কিন্তু গ্রামে ওরকমভাবে আমাদের আমাদের না, আমার আসা হয় না, মেহেদি তো গ্রামেই থাকে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। বিশেষ করে মানে ডিপ কলেজে গোসল করতে পারতেছি, মানে আসার আগেও চিন্তা করে আসি নাই যে এখানে গোসল করবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এত সুন্দর একটি পরিবেশে গোসল করতে পারতেছি এবং আপনাদেরকে দেখানোর মানে সুযোগ করে দিতে পারতেছি। আপনারা যারা গ্রাম থেকে ভিডিওটি দেখছেন তাদের কাছে আহামরি কোনো ফিল হচ্ছে না, কিন্তু আমি যেহেতু গ্রামে তেমনভাবে আসা হয় নাই, আমার কাছে সত্যি সত্যি অসম্ভব ভালো লাগছে এবং অন্যরকম একটি ফিল কাজ করছে যে আমি আসার আগেও কল্পনা করিনি যে এখানে আমি ডিপ মেশিন পেয়ে যাব, সেখানে গোসল করার সুযোগ পাবো। তো অসম্ভব ভালো লাগছে। হ্যাঁ, ভালো করে দাও ভাই, ভালো করে দাও, এটাই দেওয়া হইব। সাবান লাগবো না, নিচের মাটিগুলো পরিষ্কার আছে না, ওইগুলো সাবান হিসেবে ব্যবহার করতে পারবি তুই।
আরে ফ্রেশ পানি।
হুম, ওয়াও, পরিষ্কার।
গ্রামের তো আর সৌন্দর্যের শেষ নেই, তবুও আমি ডিপকলে স্বচ্ছ পানি দেখে মনে হচ্ছে যে গ্রামে যদি আজ একটি বাসা থাকতো এরকম প্রকৃতির নির্যাস প্রতিদিন নিতে পারতাম। ডিপকলে গোসল করা শেষ করে আমরা চলে আসলাম বাসায় দুপুরের খাবার খেতে। দুপুরে অসাধারণ কিছু খাবার ছিল, যেমন পোলাও এবং গরুর মাংস। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধু মেহেদি এবং মেহেদির আম্মুকে এত সুন্দর একটি মধ্যভোজনের আয়োজন করে দেওয়ার জন্য।
আন্টি অনেক কষ্ট করে রান্না করছেন। তাও তো অনেক ধন্যবাদ এত সুন্দর রান্না করার জন্য। হয়েছে, তুমি নাও। গরুর মাংস এবং পোলাও অসাধারণ লাগে, সত্যি অসাধারণ। মেহেদি আমার সবটুকু দিয়া অল্প নিছে।
আমি মাংসই কম খাই।
গ্রামের সৌন্দর্য বলে শেষ করা যাবে না, তবুও সমাপ্ত করতে হচ্ছে আমাদের এই সংক্ষিপ্ত ব্লগটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।